আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার পাকিস্তানি শিফনের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস নিয়ে আসছি। খুবই চমৎকার ডিজাইন থাকবে, একটা ডিজাইনের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার, আরেকটা কালার হচ্ছে আমাদের ডলে পরানো। দেখেন পুরো ডিজাইনটা আপনাদেরকে আমাদের ডল থেকে দেখাচ্ছি। দেখেন পুরো ড্রেসের ডিজাইনটা কত চমৎকার। এখানে নেকের যে পোর্শনটা, এখানে কিন্তু ফুল জারদোসি ওয়ার্ক করা। দেখেন এটা কিন্তু পুরোটা হাতের কাজ এবং এখানে হচ্ছে বোরিং ওয়ার্ক করা। দেখেন এখানে এই ডিজাইনগুলো একদম কিন্তু আনকমন, এটা কিন্তু জারদোসি ওয়ার্ক। দেখেন পুরো ড্রেসটা কত সুন্দর করে কাজ করা, দেখেন খুবই চমৎকার, একদম অরিজিনাল পাকিস্তানি একটা লুক পেয়ে যাবেন। এটা কিন্তু পাকিস্তানি বুটিক্স ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন খুবই সুন্দর এবং দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর করে থাকবে। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি আমি খুলে। প্রথমে দেখাবো হচ্ছে এই পিঙ্ক কালারটা, সুন্দর একটা পিঙ্ক কালার। দেখেন কত চমৎকার করে কত পেটানো কাজ করা, ফুল বডিতে ওভারঅল কাজ করা। দেখেন নিচের প্যানেলটা কত চড়া করে দেওয়া এবং কাটওয়ার্ক তো থাকছে, খুবই সুন্দর ফুল বডিতে। এবং স্লিভের পার্টটা দেখাবো, স্লিভের পার্টটাও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম পিওর অরিজিনাল পাকিস্তানি শিফনের মধ্যে কাজগুলা করা। প্রাইসও থাকবে একদম রিজনেবল। এটা অরিজিনাল প্রাইস যদি বলি সেই ক্ষেত্রে এটা কিন্তু 6,500 থেকে 7,000 টাকা আপনার অরিজিনালটা প্রাইস পড়বে। আর এটা যেহেতু ইন্সপায়ার্ড কালেকশন, একদম মিনিমাম প্রাইসে আপনাদেরকে দিব আমরা। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, অনেক চড়া দোপাট্টা। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজগুলো কত সুন্দর এবং দোপাট্টা দুই পাশে যে প্যানেল করা আছে দেখেন কত সুন্দর করে কাজটা করা। এখানে আপনারা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে ইনারের ফ্যাব্রিক্স এবং পায়জামার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন এই কাপড়ের মধ্যে। খুব কিন্তু সফট কাপড়ের মধ্যে করা। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 2750 টাকায়। মাত্র 2750 টাকা আপনারা এই 6-7 হাজার টাকার ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদের সকলের ডিমান্ডের একটা কালার, মাস্টার্ড কালার। সকলের কিন্তু আপনাদের অনেক পছন্দ মাস্টার্ড কালারটা। দেখেন নিচের প্যানেলের সাইডটা কত সুন্দর করে কাজ করে, এখানে বোরিং ওয়ার্ক করা। দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, একদম পাকিস্তানি অরিজিনাল ক্যাটালগের যে ডিজাইনটা সেটার সাথে কিন্তু একদম হুবহু মিল আছে এই ইন্সপায়ার্ড কালেকশনে। মাত্র 2750 টাকা। এবং যারা হোলসেল নেবেন, দোকানে ব্যবসার জন্য নেবেন, আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করে থাকি, আমাদের কাছ থেকে একদম মিনিমাম প্রাইসে আপনারা হোলসেল নিতে পারবেন। এটার সাথেও সেম প্যান্ট এবং ইনারের কাপড়টা এখানে একসাথে পেয়ে যাবেন সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটার কাপড়টা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি শিফনটা, সেই শিফনটার উপরে কাজ করা হয়েছে। দেখেন দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা, প্রাইস মাত্র 2750 টাকা। দেখেন দেখেন পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা কত সুন্দর ফুটেছে। যার যেই কালারটা পছন্দ হবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে সেন্ড করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস। এরপর এটা দোপাট্টাটা দেখাবো। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন ফুল সেট কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, যার যে কোয়ান্টিটি প্রয়োজন। দেখেন দোপাট্টাটা কত সুন্দর করে ডিজাইন করা, কাজের কোয়ালিটিটা কিন্তু এ গ্রেড। মাত্র 2750 টাকা প্রাইস। দোপাট্টাটা কত বড় দেখেন, অনেক বড় কিন্তু দোপাট্টাটা।
এটা এই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, সফট সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট এবং ইনারের কাপড়টা পেয়ে যাবেন। এর জন্য এখনই আমাদের স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে সাগরিকা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শপ নং 4/5, level 4, 5th floor, Eastern Mallika shopping complex. আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।